জমির ভুয়া রেজিস্ট্রেশন ব*লপূর্বক দখল এবং জালিয়াতির অভিযোগ। অভিযোগের তীর কৃষ্ণ কমল লস্কর নামের এক স্বঘোষিত নেতার বিরুদ্ধে। ঘটনা বোধজংনগর থানার অন্তর্গত পশ্চিম নোয়াবাদের লালমাটিয়া এলাকায়। মুখ্যমন্ত্রীর নিকট ন্যায্য অধিকার ফিরে পাবার কাতর আর্জি আক্রান্ত পরিবারের সদস্যদের।
জমি রেজিস্ট্রেশন সংক্রান্ত গুরুতর অভিযোগ তুলে সম্প্রতি এক আবেদন পেশ করা হয়েছে জিরানিয়া সাব রেজিস্ট্রার অফিসে। ঘটনা বোধজংনগর থানার অন্তর্গত পশ্চিম নোয়াবাদের লালমাটিয়ার। স্থানীয় এলাকার বাসিন্দা তথা অভিযোগকারী নারায়ণ চক্রবর্তী জানান, তার পিতামহ শান্তিভূষণ চক্রবর্তী এবং পরিবারের অন্যান্য সদস্যদের নামে উনিশশো পঁচাত্তর সালের সাবেক দাগ নম্বর তিন হাজার পাঁচশো চৌষট্টি, তিন হাজার পাঁচশো পঁয়ষট্টি এবং তিন হাজার পাঁচশো সত্তরের অধীনে এক দশমিক এক সাত একর জমি বরাদ্দ হয় এবং খতিয়ান নম্বর এক হাজার সাতাশি অনুযায়ী নাম নথিভুক্ত হয়। পরবর্তীকালে উত্তরাধিকার সূত্রে তিনিও জমির মালিক হন। তিনি বলেন, সবকিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু দু হাজার একুশ সালের ছয়ই মের পরে কৃষ্ণকমল লস্কর নামে এক ব্যক্তি আরো সাতজন জাল নথি এবং মিথ্যা হলফনামার মাধ্যমে ওই জমির অংশ নিজেদের নামে রেকর্ড করান এবং নতুন খতিয়ান নম্বর দশ হাজার পাঁচশো একচল্লিশ তৈরি করেন।
আমার আমরা আমাদের পিতৃ সম্পত্তি এই তিনটা জায়গা, ছিয়াত্তর, নব্বই, একানব্বই, বিরানব্বই, এই তিনটা জায়গায় আমাদের এখানে সাড়ে চোদ্দ উনত্রিশ শতক জায়গা জোর কইরা এই কিলা কৃষ্ণকমল লস্কর সে আমার থেকে জোর কইরা এটা দুই নম্বরের কাগজপত্র কইরা জালিয়াতি করে লিয়ে আসে। এবং এ শুধু তা না, শুধু পরবর্তী সময় আমার বাড়ি ঘরে বহুতবার আক্রমণ টাক্রমণ করছে। আমি থানা থানা তো আমি জানাইছি, এসডিএম অফিসে জানাইছি এবং এই ডিএম অফিসে জানাইছি এবং এই তার কাগজপত্র বাই করছে। এই যে শুনলাম, আমি প্রথমে আমি আরটিআই করছিলাম জিরানিয়া এসডিএম অফিসে। আরটিআই মূলে আমার একটা ডিড নম্বর দিছে, এই ডিড নম্বর মূলে আমি উনিশশো তিরাশি সনের দলিল হ্যাঁ করছে কইয়া আমি পরবর্তী সময়ে আমি সদর সাব রেজিস্ট্রি অফিসে আমি তদন্ত ক্রমে মানে ভাই করছি। আমি এই যে এই দাগ নম্বরে কোনো জায়গা তার নামে কোনো জায়গা আছেই না, দেখলাম যে তার নামে কোনো রকম জায়গা নাই, এটা অন্য বাজারঘাটা একজনের নামে। এরপরেই আমি থানার এদিকে যথারীতি আমি ইয়ে জানাইতাছি, এসডিএমেরও কপি দিয়েছি যে আমার আমার এই জায়গার ইয়ে তুমি।
অভিযোগ, কৃষ্ণকমল লস্কর এবং তার সাঙ্গপাঙ্গরা সাবেক দাগ নম্বর তিন হাজার পাঁচশো পঁয়ষট্টি ও হাল প্লট নম্বর সাত হাজার ছশো নব্বই, সাত হাজার ছশো একানব্বই এবং সাত হাজার ছশো বিরানব্বই এর ওপর অবৈধভাবে মালিকানা দাবি করেন। তিনি অভিযোগ করেছেন, এক্ষেত্রে সম্পূর্ণ জালিয়াতির আশ্রয় নেওয়া হয়েছে। এই বিষয়টি তিনি জিরানিয়া এসডিএম জেলাশাসক অফিস ও থানায় জানিয়ে কোনো সুফল পাননি। অতি সম্প্রতি এসডিএম এর কাছে লিখিত অভিযোগ তিনি জানিয়েছিলেন, কিন্তু কোনো সাড়া শব্দ পাচ্ছেন না। কেন এই অবস্থা সেটা বুঝতে পারছেন না তিনি। এই অবস্থায় নারায়ণ চক্রবর্তী এবং জয়দীপ চক্রবর্তী বাধ্য হয়ে গণমাধ্যমের সামনে তাদের নানান আশঙ্কার কথা তুলে ধরেন।
এখানে আমার জায়গা হইলো আমার এই এটা হইলো উনত্রিশ শত জায়গা নিছে। আর একটা জায়গা আমারে সে উনত্রিশশো জায়গা জায়গার থেকে সে দলিল করছে, এটা নামজারি ইয়া করছে, নামজারি দলিল করছে, নামজারি করছে, সে এই নামজারি নোটিশে দেওয়া যায় একই মোবাইল নম্বরে হে এই সেই নামজারি করাইছে। এবং এখানে আমার আমরা তো পিতৃ সম্পত্তি বলতে আমাদের এখানে কাকারা আছে, আমার এই জ্যাঠারাও ছিল, এই যারা তো ভাই ছিল বিনাল চক্রবর্তী, তাই মারা গেছে। এর পরবর্তী সময়ও হের নামে এইটা নোটিশে আনছে, যদিও সে তখন মারা গেছে। এবং কেম কিভাবে কিভাবে হ্যাঁ দলিল করছে, ইয়া দলিল করছে, দুইজন চাকমার নামে দলিল করছে, হ্যাঁ ফলস দলিল করছে মণিবালা চাকমা। এবং তার নামে অনেক বাধা দিছি, যখন তারা জায়গা দেখতেছি তখন কইছি যে জায়গা কি চলছে, আপনারা জায়গা কিনেন না। তারপর প্রতি সময় তারা তবু তারা এখানে বাড়ি করতেছে এবং দলিলও করছে, দলিল দলিল ছাব্বিশ দলিল করছে। আমরা এই দলিল নকল বাই করছে কইরা আমরা পরবর্তী সময় আমরা কেসে গেছি। ইন্দ্রেশ্বর আমরা থানা তো আমরা অনেকবার ইয়ে করছি, থানা তো কোনো রকম ইয়া পাইতাছি না, বোধজংনগর থানা, বোধজংনগর থানা। এবং দেখা যায় পরবর্তী সময় দেখা যায় যে ছিয়াত্তর তিরানব্বই দাগে এই চাকমা মণিবালা চাকমা এবং সাইনা চাকমা এই দলিল করে দিয়ে মানে পজিশন দিয়ে দিছে, বেচছে এক জায়গা আরেক জায়গায় পজিশন দিছে।
চক্রবর্তী ভাইরা জানান, তাদের বৈধ কাগজপত্র রয়েছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে জায়গা হড়প করার জন্য জালিয়াতি হয়েছে। তাদের আরো অভিযোগ, কৃষ্ণকমল লস্করের এই কার্যকলাপের বিরুদ্ধে মুখ খোলার কারণে তাদের বাড়ি ঘরে বেশ কয়েকবার আক্রমণ হয়েছে, দা দিয়ে বাড়ির বেড়া কোপানো হয়েছে, ঢিল দেয়া হয়েছে। বাড়ির লোকজনদের নিরাপত্তার জন্য এখন বাধ্য হয়ে সিসি ক্যামেরা লাগাতে হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তারা নিরাপত্তার দাবি করেছেন এবং এই যে জালিয়াতি ঘটেছে তার সুষ্ঠু তদন্ত হোক সেটা কামনা করেছেন।
এখনও তো আমাদের বর্তমান পরিস্থিতি এবং পূর্ব পরিস্থিতি একই রকম পর্যায়ে আছে। আমাদের যে পিতৃ সম্পত্তি, সেটা যে জুট সম্পত্তি, সেই জুট সম্পত্তি কে কৃষ্ণকমল লস্করের জোরপূর্বকভাবে কেটে সেটাকে তার পজিশনে নিয়ে এখন মণিবালা চাকমা এবং ছায়নাথ চাকমা দুজন ব্যক্তির নামে তাদেরকে এখানে পজিশন দিয়ে দিছে এবং সেই জায়গাটার উপরে এখন ইলিগেলি কনস্ট্রাকশন চলছে এবং সেটা ভারতীয় tripura কোর্টের যে স্ট্যাটাস কি অর্ডার অর্ডারও ছিল, অর্ডারটাকে তাদেরকে দেখানো হয়েছিল, ডিমার্কেশন করা হয়েছে। ডিমার্কেশনের সময় আয়া বইলা গেছে যে এখানে আপনাদের কোনো ল্যান্ড প্রপার্টি নেই, হ্যাঁ আপনারা এখানে ইলিগেলি কনস্ট্রাকশন না করাটাই ভালো। কিন্তু তারপরেও তারা কাদের পরামর্শক্রমে ইলিগেলি এইভাবে কনস্ট্রাকশন করছে। তার জন্য আমরা মাননীয় tripura রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা মহোদয়ের কাছে বিনীত প্রার্থনা, উনি যত দ্রুত সম্ভব আমাদেরকে আমাদের পিতৃ সম্পত্তি ফিরিয়ে দেওয়ার জন্য ওনার কাছে আমাদের কাতর বিনীত আবেদন। আমার নাম জয়দেব চক্রবর্তী, পিতা স্বর্গীয়। আমরা কারোর লগে ঝগড়া বিবাদে যাইতে চাই না, কোর্ট যা সিদ্ধান্ত দিব সেই অনুসারে আমরা আমাদের।
উল্লেখ্য, একই অভিযুক্তের বিরুদ্ধে সাম্প্রতিককালে একই থানা এলাকার রাজারবানের বেশ কয়েকটি পরিবার জমি জবরদখল সংক্রান্ত এবং জমির কাগজ জালিয়াতি সংক্রান্ত অভিযোগ তুলেছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে বোধজংনগর থানা কর্তৃপক্ষ আক্রান্তদের পাশে দাঁড়াচ্ছে না, এমনটাই অভিযোগ। Bureau report, news Vanguard.